নমস্কার, আমি Anjana Art Academy শিক্ষক সুব্রত কুমার পাল। আমার ড্রয়িং স্কুলের Drawing exam হয়েছিল 13ই জুলাই। সেই এক্সাম উপলক্ষে কিছু হ্যান্ডক্রাফট আমি ছাত্রছাত্রীদের তৈরি করিয়েছিলাম। সেই হ্যান্ডক্রাফটগুলোই একটার পর একটা আপনাদের সামনে। প্রচুর হ্যান্ডক্রাফট হয়েছিল। তো এই মুহূর্তে আমরা একটা কুল দেখতে পাচ্ছি, খুব নিখুঁত কলকার কাজ, হলুদ ও সাদা দিয়ে অসম্ভব সুন্দর দেখতে কুলোটা। পরবর্তী একটা লিপন আর্ট, ক্লে ও কাঁচ দিয়ে মাল্টি কালার দিয়ে করা। এটি একটি মাটির থালা, নিখুঁত কলকা, ইয়েলো আর সাদা দিয়ে। দূরে আমরা একটা দেখতে পাচ্ছি কালিয়া দমন, এটা একটি ক্যানভাসে করা। এটি একটি বোতলের মধ্যে ক্লে দিয়ে মাশরুম করা, সেটাকে কালার করে খুব ইউনিক একটা জিনিস তৈরি করা, বেশ ভালো লাগছে দেখতে। এটি একটি ফ্লাওয়ার ভাস, ক্লে দিয়ে সূর্যমুখী ফুল ও কাঁচ দিয়ে একটা। এটা একটা ক্যানভাসে করা ইন্ডিয়ান স্টাইল, আমি নিজে খুব পছন্দ করি, আমি নিজেও এই স্টাইলটাকে আঁকার চেষ্টা করি, তো ওদের দিয়েও আমি চেষ্টা করাই সেই ছবিটি করার। এটি একটি রাধাকৃষ্ণর, এটি একটি ক্যানভাসে করা। এটা একটা ডট পেন্টিং, খুব নিখুঁতভাবে করা। পরপর রয়েছে লিপন আর্ট, দূরে রয়েছে বোতলের মধ্যে সুন্দর দেখতে ট্র্যাডিশনাল আর্ট ফর্ম ওয়াল হ্যাঙ্গিংয়ের মধ্যে করা। এটি একটি কুলোর মধ্যে অপু দুর্গা 3D ফর্মে করানো রয়েছে। এটি একটি গাছ কৌটো কলকা ও পুঁতি দিয়ে। এটি ক্লে দিয়ে একটি সূর্যমুখী ফুল ওয়াল হ্যাঙ্গিং। এটি একটি পাখা, আমরা সচরাচর লাল হলুদ পাখা দেখে অভ্যস্ত, তো এটা একটু অন্যরকম করানোর চেষ্টা, বেশ ইউনিক লাগছে দেখতে পাখাটা। প্রচুর ক্যানভাস, রাধাকৃষ্ণর মোটিভ রয়েছে, প্রচুর ছবি আঁকা রয়েছে পেছনে, একটার পর একটা সাজানো রয়েছে। এটি একটি গণেশের মোটিভ, এটাও একটি মাটির থালা, খুব মিষ্টি একটি কলকা, খুব ধৈর্য ধরে করে ওরা। একটি কুলো, পেছনে রয়েছে একটি শিব দুর্গার ক্যানভাসের উপর করা, খুব নিখুঁত করে করা। তার পাশে একটি পোর্ট্রেট। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি একটি শকুন্তলা, এখানে একটি নৃত্যশিল্পীর পোর্ট্রেট করা রয়েছে। অসম্ভব সুন্দর দেখতে হয়েছে এটা, বেশ ভালো লাগছে দেখতে। এখানে জগন্নাথ বলরাম সুভদ্রার কাঁচের ওপরে করা ক্লে ও অ্যাক্রিলিক কালার দিয়ে। এটি ওটা ওয়াল হ্যাঙ্গিং। এখানে ওয়েস্ট মেটেরিয়াল দিয়ে একটা সুন্দর জিনিস করা রয়েছে। এটি একটি গ্লাস পেন্টিং বোতলে করা, এটা আমরা খুব পরিচিত, পদ্মপুকুর বলেও আমরা জানি, রেজিং ওয়ার্কে করা।
এটা একটি প্রজেক্টের খাতা কুইলিন পেপার দিয়ে। এটি একটি ট্র্যাডিশনাল ডান্স ফর্ম, তারই একটি প্রতিকৃতি করা। তার পাশে রয়েছে একটি কুলো প্রজাপতি, তার পাশে একটি বেশ নাচের একটি ফিগার আঁকা। এটি একটি হনুমান, রাম রয়েছেন সঙ্গে। এটি একটি মাটির থালার সেট, খুব নিখুঁতভাবে কলকা করা। ফ্লাওয়ার ভাস, বেশ অন্যরকম। দূরে একটি ল্যাম্পশেড রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এটি একটি 3-4 ফুট ক্যানভাসের মধ্যে একটি শিব করা, প্রচুর ক্যানভাস দূরে দেখা যাচ্ছে, একটার পর একটা সাজানো রয়েছে। এটি একটি বুদ্ধ, তার পাশে রয়েছে একটি গণেশ অন্য টাইপের। এটি পেপার কাটিং ওয়াল হ্যাঙ্গিং, এটিও একটি ওয়াল হ্যাঙ্গিং, কাঁচ বিভিন্ন মেটেরিয়াল দিয়ে করা। এটি একটি মা যশোদার কোলে কৃষ্ণ, সঙ্গে একটি নয়নতারা করে ছোট্ট ক্যানভাসে করা। দূরে একটি গণেশ দেখা যাচ্ছে। এটিও একটি মাটির থালার সেট, অসম্ভব সুন্দর দেখতে, কলকার কাজ। এটি একটি প্রজেক্টের খাতা। সামনে একটি বোতল দেখতে পাচ্ছি, খুব ইউনিক। কাচের বোতলের উপরে বিভিন্ন কাঁচ দিয়ে বেশ একটু অন্যরকম এফেক্ট দেওয়ার চেষ্টা। একটি লাইটের ব্যবস্থা করা হয়েছিল। তো এখানে প্রচুর আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা কাজ। এটি একটি ট্যুর ব্যাগ। ওরা অসম্ভব সুন্দর আঁকে, চেষ্টা করে ভালো কাজ করার।